বাংলাদেশকে নিয়ে চতুর্মুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। সম্প্রতি এক লেখক একটি কলামে এই চতুর্মুখী ষড়যন্ত্রের কিছু খবর তথ্য উপাত্ত সহ তুলে ধরেছেন। মিয়ানমারের মগরা আমাদের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজার এই তিন জেলা দখল করে বৃহত্তর মগ রাষ্ট্র বানাতে চায়। হিন্দুত্ববাদীদের স্বপ্ন হুবহু তাই। কাজেই এদের পেছনে ইন্ডিয়ার মদত কতটুকু তা সহজেই অনুমেয়। এরকম ভয়ানক ভয়ানক এবং পটেনশিয়াল অনেক বিপদ বা হুমকিকে উপেক্ষা করে দেশপ্রেমিক শক্তিরা নিজেরা একজন আরেকজনের সঙ্গে হেড অন কলিশনে বা মুখোমুখি সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছি। এসব কলিশন থামানোর কোনো নেভিগেটর অবশিষ্ট নেই। এখানে সবাই ফাইটার এবং একজন আরেকজনকে র এর এজেন্ট জ্ঞান করে। বাংলাদেশের রাজনীতি গল্পের চেয়েও জটিল এক ক্লাইম্যাক্সে ঢুকে পড়েছে। সবাই আমরা রাজনীতির ডিএনএ টেস্টার বনে গেছি। চোখ আর ঠোঁট দেখেই বলে দেই কে কার এজেন্ট। সোশ্যাল মিডিয়ার কামান এখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের দিকে তাক করা। আমি এখানে সালাউদ্দিনের সব রাজনৈতিক মন্তব্য ও অবস্থানকে ডিফেন্ড করতে চাচ্ছি না, শুধু একটি বিষয় এখানে উল্লেখ করতে চাচ্ছি। এই সেই সালাউদ্দিন, যিনি তখন বিএনপির মুখপাত্র হিসেবে দারুণ ভূমিকা রাখছিলেন। মাফিয়া রানীর সব ক্ষোভ গিয়ে পড়ে তার ওপর। তাকে গুম করে 2 মাস অন্তরীণ করে রাখা হয়। স্বামীকে মুক্ত করার জন্য সে সময় তার স্ত্রী এগিয়ে আসেন। আতঙ্কিত ও উৎকণ্ঠিত সেই নারীর মুখায়বটি আমরা এখনো ভুলিনি। রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে ওনার অবস্থান নিয়ে বিতর্ক হতেই পারে, কিন্তু যেসব যুক্তি দেখিয়ে তাকে র এর এজেন্ট হিসেবে সাব্যস্ত করা হচ্ছে তা মানা কষ্টকর বৈকি। স্বাধীনতার পরপর চট্টগ্রামের ফজলুল কাদের চৌধুরীর পরিবারকে একজন প্রাক্তন স্পিকারের মর্যাদা বিবেচনায় নিয়ে মেরিন একাডেমির অফিসার্স মেসে আটক করে রাখা হয়েছিল। ওনার ছোট ছেলে জামাল উদ্দিন কাদের চৌধুরীর মুখে এই গল্প শুনেছি। তখন একজন ইন্ডিয়ান মেজরের ওপর তার দেখভালের দায়িত্ব দেওয়া হয়। ইন্ডিয়ান সেনাবাহিনীর সেই মেজর অত্যন্ত সম্মানের সঙ্গে ফজলুল কাদের চৌধুরীকে ট্রিট করেছিলেন। এই ঘটনা কি প্রমাণ করে যে মিস্টার চৌধুরী ইন্ডিয়ার দালাল ছিলেন? সালাউদ্দিন বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সরকারের মন্ত্রী ছিলেন। তার মর্যাদা অনুযায়ী ইন্ডিয়ান অথরিটি তাদের এই ভিআইপি বন্দিকে রেখেছিল। এটাকে বাঁকা চোখে দেখা কতটুকু ঠিক হচ্ছে?